আজকে আমরা সবাই মিলে কাঁঠাল খাচ্ছিলাম। খেতে খেতে দেখি আমার কাঁঠাল আমার বেডশিটের কালার একদম সেম হয়ে গেছে, কাকতালীয়ভাবে মিলে গেল, সেম কালার ছিল। খেয়ে কাঁঠাল খেয়ে আসলে অসাধারণ মজা পেয়েছি, বলে বোঝানো যাবে না যে আসলে কিছু কিছু কাঁঠালের স্বাদ এত মজা হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আমরা সবাই পাল্লাপাল্লি দিয়ে খাওয়ার মতো অবস্থা। যদিও অনেকটা ছোট ছোট ছিল কোয়াগুলো, খেতে অনেক স্বাদ ছিল। আর কাঁঠাল উপকারিতা সম্পর্কে আর কি বলবো, আসলে প্রত্যেকটা ফলে অনেক অনেক ভিটামিনে ভরপুর। কাঁঠাল আমার আগে পছন্দ ছিল না, কিন্তু ইদানিং আমার খুব ভালো লাগে কাঁঠাল। আমাদের বাসার বা আমাদের ফ্যামিলির অনেকেই কাঁঠাল খুব পছন্দ করে। আসলে আর কিছু কিছু কাঁঠাল পছন্দ না হলেও আসলে হওয়ার উপায়ও নাই, এত মজা, এত টেস্ট। কাঁঠালও যে আসলে একটা মানে এত মজাদার হতে পারে এ বিষয়ে আগে আমার কোনো ধারণা ছিল না, কিন্তু এবার খেয়ে আমি জানতে পারলাম যে আসলে কাঁঠালেরও একটা টেস্ট।